তিন জিনিস মানুষকে জাহান্নামী বানায়। কয় জিনিস? এক নাম্বার গাফলত, এই অবহেলা। এ পরিমারি যান না, আইতেছি, যান না, যাইবেন না? ও মসজিদে যাইতেন না? ও যামু, মানা করছি নি, যাইতাম না। যাইবে না, তুমি সামনে যাইবা না। আইতেছি না, এরকম শুরু করছো কেন? বেশ মানে ভাল লাগে না আর কি। কি ভাল লাগে না? এই ভাল লাগে না, ভাল লাগে না। অনেক ছেলেপেলে আছে এরকম আমাদের, পড়তাম না। কি লেগা পড়তাম না রে, এই জন্য পড়তাম না। কোনো কারণ নেই। এই গাফলত, খামখেয়ালি পরে জাহান্নামী বানায় ফেলবে। 2 নাম্বার হলো জাহালত, অজ্ঞতা, মূর্খতা। সে মূলত উজু নামাজ জানেই না, সূরা কেরাত জানেই না, ফরজ ওয়াজিব সুন্নত জানেই না। তো এই মূর্খতা, না জানা, অজ্ঞতা, এটা তারে জাহান্নামী বানাবে। 3 নম্বর হলো দলালাত, সঠিক পথ হারিয়ে ফেলা। মানে ফিকির আছে, আখেরাত বুঝে, কিন্তু সঠিক রাস্তাটা চেনে না, হেদায়েতের সঠিক রাস্তা, সুন্নতের রাস্তা, কুফুরির পথে চলে গেছে, শিরিকের পথে চলে গেছে, বিদআতের পথে চলে গেছে, রাস্তা হারায় ফেলছে। দলালাত, এই ভ্রষ্টতা, পথ হারা, এ কারণে জাহান্নামী। কয়টা হলো? তিনটা। গাফলত, জাহালত, দলালত। কেউ গাফেল হওয়ার কারণে জাহান্নামী হবে, কেউ জাহেল হওয়ার কারণে জাহান্নামী হবে, কেউ পথভ্রষ্ট, পথ হারা হওয়ার কারণে জাহান্নামী হবে। এই জন্য প্রিয় ভাই, আমি এই দেখেন, এখন এতটুকু দেখেন, সবাই কষ্ট করে এ চাটাই আনা হোক, কিছু একটা দিয়ে হলো, বসছে তো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই সবগুলো ছেলে তোমাদেরকে আল্লাহ বরকত দান করেন। তোমরা এতটুকু তো যে কথাটাকে কদর করছো, আমি ধমক দিয়া বললেও মহব্বত করে বসছো, আল্লাহ তাআলা এই বসায় বরকত দান করেন। এইবার আর আমার একটা অনুরোধ আছে, আর একটা অনুরোধ, সেটা হলো প্রত্যেকে এই যাদের হাতে ধরে মোবাইল, ভিডিও বা রেকর্ড করতে, এটা বন্ধ করো। প্রিয় ভাই, এই কথাটাও শোন, আমি রাত চুক্তি বসি নাই, মানে হাতে ধরে ভিডিও বা রেকর্ড করলে মনোযোগ হয় না, মনোযোগ হয় না। মানে মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না, এটা মনোবিজ্ঞানের কথা, দার্শনিকদের কথা। একই সময় দুইটা জিনিস অন্তরে ভাবে না, একটা সরাইয়া আরেকটা ভাবতে হয়। এই জন্য মোবাইল যখন হাতে থাকে কারো, তখন তার অন্তরে সারাক্ষণ এইটা থাকে যে মোবাইলটাতে উঠতেছে কিনা।
বারবার এটা উঠানামা করে অন্তরে, ফলে সে একটু পর পরই মনের অজান্তেই এটার দিকে নজর দেয়। বারবারই ফিকির হয় যে এটা তো ওঠে, এই জন্য একবার আগায়, একবার একটু পিছায়, একবার এটারে বড় করে ছোট করে, মানে মনের মধ্যে সারাক্ষণ এটা আসে। ফলে সে নিজের জন্য নিজের দিলে কোনো কথা জমে না। তো এই জন্য মোবাইলে আলহামদুলিল্লাহ আমাদের বহু ওয়াজ আছে, সব বক্তার ওয়াজে আছে, একেবারে নতুন পুরাতন, পরিচিত অপরিচিত, সবার বক্তব্যই আছে, অভাব নাই। তুমি অবসর টাইমে শুনে নিও। এখন যেহেতু একজন আলেমে দিন আসছে এখানে, তুমিও আসছো, সরাসরি শোনার সুযোগ হয়েছে, এখন চোখের দিকে তাকাইয়া শুনবার বরকত ভিন্ন। এই চোখের দিকে তাকাইয়া সরাসরি মনোযোগ দিয়ে শোনা, আল্লাহর কসম, এর মধ্যে এমনি মোবাইল থেকে শোনার চাইতে 1 কোটি গুণ বেশি ফায়দা। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ বলছে তিন জিনিস, যে তার অন্তর, কান এবং নিজের চোখ, মানে সশরীরে উপস্থিত, এই তিনটা যখন একত্রিত করে, আল্লাহ বলে নিশ্চয়ই তার জন্য আমার কোরআনের মধ্যে উপদেশ রয়েছে। এই তিন জিনিস, দিল, কান, চোখ একসাথ করো। আল্লাহ বলেন তিনটাই খুলে দাও, চোখ খুলে দাও, কান খুলে দাও, কলব অন্তর খুলে দাও আল্লাহর কথার দিকে, তাইলে ইনশাআল্লাহ তোমার পরিবর্তন হবে। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। এজন্য প্রিয় ভাই, আমরা সবাই ইনশাআল্লাহ এই অল্পটুকু সময় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। মনোযোগ জরুরি, মনোযোগ জরুরি, ভীষণ জরুরি। এত বিপুল পরিমাণ বলা হচ্ছে 30 বছর, আমার বেশি আফসোস লাগে এটা। আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আলেম দ্বীন এটা বলছিলেন একদিন, আমি শুনছিলাম। উনি বলছেন, একদিন ইমাম সাহেব করে বলছিলেন আফসোস করে, বলছেন যে ইমাম সাহেব আজকে 10 বছর এক মসজিদ ইমামতি করেন, 5 বছর একটা মসজিদ ইমামতি করেন, তো হুজুর বলছিলেন যে আপনি 5 বছর 10 বছর পরেও যদি প্রথম কাতারের মুসল্লি নিয়মিত যারা, এদের যদি ওযু নামাজ সহি শুদ্ধ না হয়, সুন্নাত মোতাবেক না হয়, হুজুর বলছেন যে হে ইমাম সাহেব, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করার জন্য আপনি রেডি থাকেন, আপনি প্রস্তুত থাকেন, আপনাকেও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
10টা বছর আপনি এই মসজিদে ছিলেন, আপনার মসজিদের প্রথম কাতারের মুসল্লিদেরও সূরা কেরাত, দোয়া, কালাম, ওযু, নামাজ, রুকু, সেজদা সুন্নাত মোতাবেক হলো না, কি করলেন? কার পরিবর্তন করলেন? কি শিখাইলেন? বলেন, বলেন। কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ। আল্লাহ বলছে নিকৃষ্ট মানুষ তারা যারা তাদের নামাজকে নষ্ট করে। কি করে? এই নামাজকে নষ্ট করে, এই কথার অর্থ হলো, সরাসরি তাফসীরের মধ্যে আছে, নামাজকে নষ্ট করা এই কথার মানে নামাজ না পড়া এটা নয়, যারা নামাজ পড়েই না এটা অর্থ না, ওরা ভিন্ন জিনিস। নামাজ পড়া সত্ত্বেও যারা নামাজকে নষ্ট করে, এটা হলো এই কথা। তারা কারা? যাদের নামাজের মধ্যে তিনটি অবস্থা। এক, যারা সময় মতো নামাজ পড়ে না, বরং সর্বদাই নামাজকে বিলম্বে পড়ে। 1টা বাজে আজান, ও 4টা বাজে গিয়া বেটা জোহরের নামাজ পড়ে। সূর্য উঠবার মুখোমুখি ফজরের নামাজ পড়ে, সূর্য ডুববার কাছাকাছি উনি গিয়ে আসরের নামাজ পড়ে। বেড়াত লাগাই একবারে নামাজ এটারে লাস্ট মাথাত নিয়া। এ সর্বদা যে ব্যক্তি নামাজ বিলম্ব করে, সে মূলত নামাজ পড়া সত্ত্বেও নামাজ নষ্ট করে, সে নিকৃষ্ট মানুষ। আল্লাহ কোরআনে বলছে খালফুন, মন্দ লোক, মন্দ লোক। 2 নাম্বার, নামাজের যে ফরজ ওয়াজিব সুন্নাত আছে এগুলো যে যথোপযুক্ত আদায় করে না, সে নামাজ নষ্ট করে। রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, উনি সোজা হইয়া দাঁড়ায় না। দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব, উনি স্থির হয়ে বসে না, একটু মাথা উঠাইয়া আরেকটা সেজদা দেয়। বোঝেন নাই কথাটা? রুকু ঠিক মতো দেওয়া ফরজ, রুকু করা ফরজ, উনি ঠিক মতো রুকু করেন। সেজদা করা ফরজ, সূরা মিলানো ফরজ, অথচ উনি অশুদ্ধ সূরা পড়ে, তাহলে তো সূরা মিলানো হইছে না, ভুল, এটা তো মিলানো হইলো না। আপনি বোঝেন এটার মধ্যে 3 সুতা 5 লাগবো, আপনি এটা 4 সুতা লাগাই দিলে তো হইতো না। এটা আপনি তো লাগাইছেন, এটা লাগছিনি, কথা বোঝেন না কেন? আপনি 2 সুতা 5 লাগাইলে এটা হইছিনি, তো তো এটা তো লাগানো হলো না। তো তো সূরা মিলানো ফরজ, আপনি অশুদ্ধ যে পড়লেন এটা তো সূরা মিলছে না, এটা তো সূরা মিলানো হয়েছে না, তো তো আপনি ফরজ আদায় হয়েছে নি, কথা বলে না। তো আপনি কি নামাজ পড়লেন? কি নামাজ পড়লেন? আপনি মানুষের দেখাইলে কি লাভ? মানুষে না দেখছে আপনি নামাজ পড়েন, আমরাও তো দেখছি আপনারে। আচ্ছা আমি না ধরে নিলাম আপনি নামাজি, কিন্তু আসমানওয়ালা সওয়াব দিতে হইলে সওয়াব আপনার আব্বানি দিবে না ইমাম সাহেব দেয়? কথা বলেন না কেন? সওয়াব কি ইমাম সাহেব দেয়? কে দেয়? তো তিনি খোদার কসম তিনি বলছে শুদ্ধ না হইলে আমি নেব না। আমরা কিতাবে পড়ছি যে কেউ যদি তার উত্তম মেহমানকে একটা মরা মুরগি হাদিয়া দেয়, সে কি নেবে? তো আপনি এই মরা নামাজ এটা দিলেন কেন আল্লাহরে? সূরাও অশুদ্ধ, আত্তাহিয়াতু অশুদ্ধ, দোয়া কালাম সবই অশুদ্ধ, তো আপনি কিতা নামাজ পড়লেন? এটা যদি লাল কালি দিয়া কাটে, নম্বর কাটে, কি পাইবেন আপনি? কি পাবেন? তো তাইলে নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত যে ঠিক মতো আদায় করে না, খোদার কসম সে নামাজ পড়া সত্ত্বেও নামাজ নষ্ট করে। তাফসীর এটা। 3 নাম্বার, জামাতে যে নামাজ পড়ে না সে নামাজকে নষ্ট করে। 3 নাম্বার কি বলেন? নামাজ যে জামাতে পড়ে না সে মূলত নামাজকে নষ্ট করে। নামাজ দুই পদ্ধতিতে না, নামাজ এক পদ্ধতি, নামাজ মূলত জামাতে। যদি কোনো কারণে বাই সেন্স অ্যাক্সিডেন্টলি জামাত ছুটে যায়, তাইলে বিকল্প অপশন একাকী নামাজ। কিন্তু আপনি সমান সমান অপশন না, অর্থাৎ আপনি ইচ্ছা করলে নামাজের ওয়াক্ত হইছে, এখন ইচ্ছা করলে জামাতেও পড়তে পারেন, একাকীও পড়তে পারেন, এমন না। কথা বোঝেন? আপনি ইচ্ছা করলে এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, দোনোটাই দুইটা মোবাইল সেম, কালার শুধু ভিন্ন, এটাও 8000, এটাও 8000, আপনি দুইটার যে কোনো একটা নেন, এরকম না। আপনি ইচ্ছা করলে জামাতেও পড়তে পারেন, ইচ্ছা করলে একাকীও পড়তে পারেন। নামাজের বিধান এরকম? কথা বলেন না। না, নামাজের বিধান মূলত জামাতে। হ্যাঁ, আমি জামাত কোনোভাবে কোনো কারণে ছুটে গেছে আমার, এখন আমার উপায় কি? এখন উপায় হলো একাকী পড়ে নেবে। তাহলে যে ব্যক্তি এই তিনটা, এক নাম্বার নিয়মিত নামাজ দেরিতে পড়ে, বিলম্বে পড়ে, সে নামাজ নষ্ট করে। নামাজের ফরজ ওয়াজিব যে ঠিকমতো আদায় করে না, সে নামাজ নষ্ট করে। নামাজ জামাতে যে পড়ে না, সে নামাজ নষ্ট করে। এবার কোরআনুল কারীম আল্লাহ বলছে, এমন নিকৃষ্ট মানুষকে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি আল্লাহ জাহান্নামের সবচেয়ে বেশি আযাব যেই গর্তে, ওই গর্তে ছুঁড়ে মারব। এটা বেনামাজির ব্যাপারে বলছে? কথা বলেন না কেন? বেনামাজির ব্যাপারে? তো কার ব্যাপারে? নামাজির ব্যাপারে। নামাজির ব্যাপারে।
এই জন্য অশুদ্ধ ইবাদত আল্লাহ কবুল করে না, আল্লাহ কবুল করে না। অশুদ্ধ ইবাদত আল্লাহ নেয় না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলে দুই জিনিস জান্নাত পেতে হলে লাগবেই। এক, প্রত্যেকটি আমল বিশুদ্ধ হইতে হবে। দুই, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমার ইবাদতের সাথে আমি ছাড়া অন্য কাউকে মিশাইতে পারবা না, শিরিক করতে পারবা না, শুধুই আমার জন্য ইখলাস, আল্লাহর জন্য হইতে হবে। এক হলো নবীজির তরিকা মতে বিশুদ্ধ হইতে হবে। দুই, শুধুই আল্লাহর জন্য হইতে হবে, শুধুই আল্লাহর জন্য হইতে হবে। অতএব বয়স্ক বাবা যারা নিয়মিত নামাজ পড়েন, আপনাদের জন্য সংশোধন জরুরি। কিশোর যুবক ভাই, তোমাদের জন্য জরুরি। প্রত্যেকের জীবনের সংশোধন জরুরি বাপ। আল্লাহর কথার জন্য মনোযোগ দিয়ে শুনলে এই পরিবর্তন নসিব হবে। লাআল্লাকুম তুরহামুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শুইনো, চুপ থেকে শুনো। কোরআনের আয়াত, আদেশ আল্লাহ। ইজা কুরিআল কোরআন, যখনই আল্লাহর কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগ দিয়ে শুনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। আর তাফসীরের মধ্যে লেখছে এ কথার অর্থ কি? রহমত বর্ষিত হবে মানে কি? মানে হলো যে আল্লাহর কথা মনোযোগ দিয়া শোনে, চুপ থেকে শোনে, আল্লাহ তাকে রহমত বর্ষণ করেন, মানে হলো আল্লাহ তাকে তার ইবাদতের তৌফিক দান করেন। আল্লাহ তোমার আমল নসিব করবে যে আমার বান্দা আমার কথা দিল দিয়া শুনছে, মনোযোগ দিয়া শুনছে, তো আল্লাহ এই মহব্বতের কারণে, এই আন্তরিকতার কারণে আল্লাহ বলে, যাও বান্দা, তোমাকে আমি সেজদার তৌফিক দিয়ে দিলাম, আমার বন্দিগি করার তৌফিক দিয়ে দিলাম। আল্লাহ যখন কারো অন্তরে আলো জ্বালিয়ে দেয়, এবার পুরা ইসলামই তার কাছে সুন্দর লাগে, সবই ভাল লাগে তার কাছে, তখন সে বদলে যায়, সে বদলে যায়। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছেন, আল্লাহ যখন কারো ব্যাপারে সিদ্ধান্ত নেয় তাকে হেদায়েত দিবেন, তো আল্লাহই তার অন্তর ইসলামের জন্য খুলে দেয়। কি আয়াত, একদম স্বাভাবিক আয়াত মনে হয় না, কেমন সুন্দর সহজ কথা। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ বলেন, আমি যখন সিদ্ধান্ত নেই ওরে আমি হেদায়েত দেব, জান্নাতের রাস্তায় নেব, আমি তার অন্তর ইসলামের জন্য খুলে দেই। আর আল্লাহ যখন কারো অন্তর খুলে দেয়, তো খুলে দেয় মানে কি? এই কথার মানে কি? অন্তর খুলে দেওয়া অর্থ কি? মানে ভিতরে কলজাটা পলিথিনের মধ্যে দিয়ে দেয়, আলগা একটা পলিথিনের মধ্যে জড়াইলে শপিং ব্যাগে কইরা কলজাটা লইয়া আঁকবা। এনি অন্তর খুলে দেওয়া মানে কি? প্রশস্ত করে দেওয়া মানে। এটাও আল্লাহ অন্য আয়াতে বলছে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। আল্লাহ বলেন, আল্লাহ যখন কারো অন্তর ইসলামের জন্য খুলে দেয়, তার মানে আল্লাহ নিজে তার অন্তরের ভিতরে নূর, আলো জ্বালিয়ে দেয়। ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ, আলো জ্বালিয়ে দেয়, আলো জ্বালিয়ে দেয়। তখন হকের রাস্তা, হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা পর্যন্ত তার সামনে আলোকিত হয়ে যায়। তখন তার নামাজ পড়তেও ভাল লাগে, জিকির করতেও ভাল লাগে, আল্লাহরে ডাকতেও ভালো লাগে। ওই যে মালিক যে আলো জ্বালায় দিছে ভিতরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির সামনে একটা কথা শুনতেছিলেন। তো শুনবার পরে তিনি আবার জিজ্ঞেস করছে কথা এটা, ইয়া রাসূলুল্লাহ কথাটা আবার বলেন। তো নবীজি আবার বলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো বুঝতেছি না কথাটা, আপনি কি আপনার কথাটা আবার কোন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন। তো তিনবার বলার পরেও দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার দীর্ঘ 50 বছর যিনি মুহতামিম ছিলেন, এমন মহান বুজুর্গের কিতাব, তো ওইখানে আছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন তিনবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো বুঝতেছি না কথাটা, তো নবীজি বলছে এদিকে আও, কাছে আসো। তো কাছে আসছে আর নবীজি ওনার বুকের মধ্যে হাত দিয়ে দিছে, মানে হাত দিয়ে মুছে দিছে বুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাত যখন ওমরের বুকে লাগছে, এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছে, এখন বুঝছো, এখন বুঝছুন? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুধু তখন আর বুঝছি এমন না, আমি বুঝছিও, সাথে সাথে আল্লাহ তাআলা আমার দিল চোখ খুলে দিছে। আমি হাত্তা আনজুরা ইলা সামা সাবিআ, আমি সাত আসমানের ঊর্ধ্বে কি তাও দেখতে পাইছি। দিল খুলে নাই, চোখও খুলে। আমি সপ্ত আসমানের উপরে এক নজরে দেখতে পাইছি। হাত্তা আনজুরা ইলা সামাই সাবিআ, কি ভাই, আল্লাহ যখন কাউকে খুলে দেয় সব দেখতে পায়, সব দেখতে পায়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। নবীজি বলছে খাঁটি মুমিন, আল্লাহওয়ালা মুমিনের অন্তর্দৃষ্টি, এটার থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। অন্তর্দৃষ্টিতে কোনো আল্লাহওয়ালা যদি দেখে তো সে যেন আল্লাহর নূরের মাধ্যমে দেখে, সে তখন অনেক ভিতরে অনেক দূর সামনে দেখে। নাহলে খিজির আলাইহিস সালাম ওই ছোট বাচ্চাকে দেখে কেমনে বুঝছে? পরে যে মাইরে ফেললো, বুঝেন নাই কথা? কিন্তু আসমানি ইলম, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, কোরআন শরীফে আছে, আল্লাহ নিজেই বলছে খিজিরকে আমি আল্লাহ নিজে আমার কাছ থেকে ইলম দিলাম, আমার থেকে দিছি। আমি যখন দিছি তো খিজিরের অন্তর চক্ষু খুলে গেছে, তো সে এই বাচ্চার সামনের জীবনটাও দেখতে পেয়েছে। ফলে তিনি এই ছোট বাচ্চাকে কি করে ফেলছে, মেরে ফেলছে। পরে মুসা আলাইহিস সালামের কাছে বলছে যে এই এমন সন্তান বড় হলে তার মা বাবাকে জুলুম করবে। এই জন্য বাপ, আমরা প্রত্যেকেই, আমার কথা সব সময় আমি দিবানিশি এটা বলি, আমাদের পরিবর্তন দরকার। শুধু নিয়ম সর্বস্ব। এক এক সময় এক একজন বক্তা আসলো, কারো সুর ভাল লাগছে, কারো টান ভালো লাগছে, কারো দুই একটা কথা জোরে যে কইছে ভাল লাগছে, কারো একটা হুঙ্কার দিছে এটা ভাল লাগছে। ওরে ভাইয়া কি ভাল লাগছে কি ভাল লাগে নাই, এই ইন্টারভিউর জন্য নিয়ে এনে বসছে। এর মাকসাদ বুঝি এই ভাইয়া, তুমি তোমার মতোই চলবা আজীবন, আমি আমার মতোই চলবো আজীবন, তাইলে এই সম্পর্কের কি, এই ভালোবাসার কি, এই আসা যাওয়ার অর্থ কি? ওলামায়ে কেরামের এই বয়ানের অর্থ কি চাচা বাবা? আপনি কোনোদিনও সূরা কেরাত দোয়া কালাম ঠিক করবেন না, তো আপনি আলেমে দ্বীনের সাথে কি সম্পর্ক আপনার?